রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মানুষকে ইসলামের দিকে আহ্বান করেছিলেন এবং মাত্র ২৩ বছরে পুরো সমাজকে আমূল পরিবর্তন করে দিয়েছিলেন, তখন দিনের দৈর্ঘ্য ছিল ২৪ ঘণ্টা। আজ ১৪৫০ বছর পরও দিন এখনও ২৪ ঘণ্টাই, না বেশি না কম। টেলিভিশন আসার আগে মানুষ অভিযোগ করত, ব্যস্ততার কারণে কুরআন পড়া বা ধর্মীয় বই পুস্তক পড়া বা ইবাদত বাড়ানো সম্ভব হয় না। অথচ টেলিভিশন আসার পর হঠাৎ করেই ঘণ্টার পর ঘণ্টা টেলিভিশনের সামনে বসে থাকার সময় বের হয়ে গেল। স্মার্টফোন আর সোশ্যাল মিডিয়া আসার আগেও একই অভিযোগ শোনা যেত, সময়ই বের করতে পারি না। কিন্তু এগুলো আসার পর দিনের মধ্যে অনায়াসে বাড়তি ২-৩ ঘণ্টা সময় পাওয়া গেল, এর দিকে এক নজরে তাকিয়ে থাকার বা স্ক্রল করার জন্য। সময়ের ঘাটতি সমস্যাটা কখনোই এটা ছিল না, বরং আমরা কোথায় আমাদের অগ্রাধিকার স্থাপন করি সেটা। যা আমরা চাই তার জন্য আমরা যেভাবেই হোক সময় বের করি, যদিও আমরা জানি মনের বা প্রবৃত্তির সব চাওয়া আমাদের জন্য ভালো নয়। আর যা আমাদের জন্য ভালো তা আমরা পরে করার জন্য ফেলে রাখি, কারণ হৃদয় তখন অন্য তাড়না মেটাতে ব্যস্ত থাকে। এভাবেই সময় চলে যায়, দিনের পর দিন পার হয়ে যায়, যা আর কখনো ফিরে আসে না। শেষ পর্যন্ত আমরা অন্য কাউকে নয়, বরং নিজেদেরকেই প্রতারণা করি।